বাঁধ যখন নির্মাণ হয়েছে, তো বাঁধ নির্মাণ হওয়ার পর থেকেই এই টাওয়ারগুলা তৈরি করা হয়েছে। বাঁধ নির্মাণের সময় টাওয়ারগুলাও তৈরি করা হয়েছে। সিরাজগঞ্জের হাট পয়েন্ট, এটা শহর প্রতিরক্ষা বাঁধ। তো শহর প্রতিরক্ষা বাঁধ হলেও এটা সিরাজগঞ্জের মানুষের একটা আবেগের জায়গা, কারণ এখানে প্রত্যেকদিন বিকেল ছাড়াও আপনি যখনই আসবেন দেখবেন শত শত মানুষ।
এই পাথরগুলো দেখে আমার মনে হচ্ছে যেন আমি একদম প্রায় সমুদ্রের তীরে চলে এসেছি, কিন্তু না, এটা আসলে সমুদ্র না, এটা যমুনা নদী। এবং দেখতেই পাচ্ছেন কি দারুণ, যেদিকেই চোখ যাচ্ছে শুধু পানি পানি আর পানি। আচ্ছা, এখানে লোকজন কেমন হয় প্রতিদিন?
ভালো হয় ভাই, প্রতিদিন প্রচুর লোক হয়, মানে নদী দেখতে পাইছে, টাওয়ার দেখতে পাইছে।
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলাটা আসলে একটা নদী বেষ্টিত একটা জেলা, যমুনা নদী দ্বারা বেষ্টিত। এই যমুনা নদীর তীর ঘেঁষেই গড়ে উঠেছে অসাধারণ একটা পর্যটন কেন্দ্র, যেটার নাম চায়না বাঁধ নামে পরিচিত। এই যে সুউচ্চ বিশাল বিশাল যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বিদ্যুৎ উৎপন্ন কেন্দ্রের বড় বড় টাওয়ার। আপনি যখনই এরকম একটা পাথরের মধ্যে নদীর কূল ঘেঁষে যখন আপনি বসবেন, এই যে নদীর যে স্নিগ্ধ বাতাস, নদীর যে শীতল বাতাস, এটা আপনাকে একদম মুগ্ধ করবে। এত এত দারুণ, এত চমৎকার। যদিও আজকে আবহাওয়াটা ওইরকম ফেভারেবল না,
ফুচকা, চটপটি, বেলপুরি, পানিপুরি।
আর কিছু নাই, কাস্টমার তো আরো অনেক চাই,
না, এই চারটে এটা। চাইলে না, চাই না, এর বেশি চাই না।
সব চাওয়া তো পূরণ হয় না।
না না, পূরণ হয় না।
ধন্যবাদ।
আমি রেল সেতুতে চাকরি করি। আমরা এই যে স্পিড বোট, আমি অপারেটর। এই মানে রেল সেতু যে কাজ টাজ হয়, ওর লোকজন নিয়ে যায় এখানে জাপানিজ।
এটা একটা স্পিড বোট দেখছেন, আর এই যে স্পিড বোটের ড্রাইভিং সিট, এটা এই বাঁধের যে এই জায়গাটার যে নান্দনিক দৃশ্য এবং এই জায়গাটার যে যমুনা নদীর যে সুশীতল বাতাস, সেইটা যখন আপনার শরীরে স্পর্শ করবে, নিজের মাঝে এবং প্রকৃতির মাঝে আপনি হারিয়ে যাবেন। আশা করি আপনার এখানে আসার পরে যে সুন্দর সময়টা, সেটা বিফলে যাবে না। চায়না বাঁধ, যেটা দর্শনার্থীদের একদম মন কেড়ে নিয়েছে, এই জায়গাটা থেকে আমি এখন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন।